না, বুঝি না, বুঝাই বলো।
Ruhi, I want to say something. Ruhi, I love you. Yes. I, I really don't know how to explain, but I really, really love you. আমি তোমাকে অলওয়েজ ফিল করি। আমি যখন ক্যাম্পাস থেকে বাসায় যাই, আমি অলওয়েজ তোমাকে মিস করি। আমি সবসময় চাই তোমার সাথে কানেক্টেড থাকতে। আমি জানি না কেন এটা ফিল করি, বাট এটা আমার হচ্ছে আমার সাথে। I I love you, Ruhi.
বন্ধুরা কিছু বলে?
কি বলবে?
এই যে বিয়ে শাদী করছো, বিয়ার পর তো অনেক কিছু জানতে চায়, আগ্রহ থাকে। আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস টিজ্ঞাসা না?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবে? আর আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, এই জন্য বল না।
মাঝে একটু
না।
পড়াশোনা চলতেছে ঠিক মতো?
হুম।
পরীক্ষার ডেট দিছে?
হুম।
টমেটো দে একটু। রিভিশন মিভিশন দিছো? আমি মনে হয় একটু ভুল করে ফেলাইছি। দেখো রুহি, তোমার তো বয়স কম, আর একটু বড় হলে সব বুঝবা। যাই হোক, বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? হ্যাঁ, আমি এই সংসার মানি না।
ওই জায়গায় না কয়া দিতা, বিয়েটা করলা কি লেগে?
আমি বিয়া করছি? আমি বিয়া করতে চাইছি আপনারে? আমার বাপের মুখের দিকে তাকে আমার বিয়া করতে হইছে, সমাজের দিকে তাকে আমার বিয়া করতে হইছে। আমার বাপ জোর করে আপনার সাথে আমার বিয়া দিছে। আমি তো বিয়া করতে চাই নাই। আর শুনেন, আমি এখন পড়াশোনা করতেছি, পড়াশোনা শেষ করে আমি যখন চাকরি পামু আপনি আমার তালাক দিবেন। আর ততদিন পর্যন্ত আমি এই বাড়ির কোনো কাজ করতে পারবো না, আপনারও কোনো কাজ আমি করতে পারবো না। আর আরেকটা কথা, আপনি আমার কখনো শুনতে পারবেন না। যদি আমার শুনতে আসেন আমি কিন্তু ফাঁসি দিব।
ভালোই হচ্ছে না আজকে? হ্যাঁ, এই নাস্তা বানায় রাখছি। তুমি ডিম ভাজি খাও না পোস্ট খাও এটা তো জানি না, দুইভাবেই করছি, যেটা মন চায় খেয়াল নাও, দুইটাও খাইতে পারো, সমস্যা নাই। তুমি ভুল করে কিছু বলে
কি বলবো?
Imrose Percussion Clips.
তুমি যে বিয়ে শাদী করছো, বিয়ের পর তো অনেক কিছু জানতে চাই, আগ্রহ থাকে। আমার ব্যাপারে কিছু জিজ্ঞেস কেন?
আমাদের মাঝে কিছু আছে যে জানতে চাইবেন? আর আপনার ব্যাপারে কেউ কথা বললে আমার পছন্দ হয় না, এই জন্য বলবো
আসবে
না।
পড়াশোনা চলতেছে ঠিক মতো?
হুম
পরীক্ষার ডেট দিছে,
হুম।
কেমন তো বয়স?
বেশি নিয়ে কিছু
কি দেখছেন অমন করে?
কি দেখে বোঝো না?
না, বুঝি না, বুঝিয়ে বলো।
Rohi, I want to say something. Rohi, I love you. Yes. I, I really don't know how to explain, but I really, really love you. আমি তোমাকে অলওয়েজ ফিল করি। আমি যখন ক্যাম্পাস থেকে বাসায় যাই আমি অলওয়েজ তোমাকে মিস করি। আমি সবসময় চাই তোমার সাথে কানেক্টেড থাকতে। আমি জানি না কেন এটা ফিল করি, বাট এটা আমার হচ্ছে আমার সাথে। I I love you, Rohi.